আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? দেখা যাচ্ছে কিনা একটু বলে দিতে হবে। লাইভ হয়ে গেছে টেইলর উইথ আলো কেয়ার কর্ডস না, ঠিক আছে? আজকে কিন্তু আমরা নতুন ড্রেস দেখাবো, একদম ডিফারেন্ট, ঠিক আছে? একদম ডিফারেন্ট, একদম হচ্ছে কি, ও আচ্ছা সরি, এটা তো এটার মধ্যে হাত আছে না। হ্যাঁ, কাজ দেখে মনে হলো যে না এটার সাথে তো হাত আছে। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, আমরা এটার বেশ কয়েকটা কালার পেয়ে যাব, এটার বেশ কয়েক ধরনের কয়েক ভাবে তোমরা ক্যারি করতে পারবা, সেটাও বলে দিব। টেইলর উইথ আলো লাইভ সেশনে আজকে সবাই জয়েন হয়ে যাবা। আমাদের শোরুম আছে, শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে ট্রায়াল করে তারপর নিতে পারবা। শপের অ্যাড্রেস সবাই জানো, তারপরে আমি বলে দিই শপের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে ওয়ান এবং শপ নেম হচ্ছে টেইলর উইথ আলো। এবং আমাদের কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে এবং আমাদের কোনো টাকা আগে অগ্রিম দিতে হয় না, যে কোনো সাইজে নিতে পারবা। আমাদের কিন্তু হচ্ছে গিয়ে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত সাইজ এভেলেবল হবে। অ্যান্ড ইয়েস, আমি যে ড্রেসটা পরাচ্ছি এটাও কিন্তু চাইলে ফর্টি এইট এর আপুরাও নিয়ে নিতে পারবেন, তাই না? আছে না, ফর্টি এইট এর আপুরাও নিয়ে নিতে পারবেন। চলেন এটার কয়েকটা কালার আছে সেটা একটু দেখবো। এই ড্রেসটার কয়টা কালার হবে আমাদের টেইলর উইথ আলোর কাছে সেটা দেখে নিব। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে দিবেন এখনই এখনই এখনই। ঈদের আগেই কিন্তু আমাদের এই নতুন ঈদের ভার্সন গুলো চলে আসছে। কালার দেখাবো। ওয়াও, কালার আসবে হচ্ছে রেড, মাশাআল্লাহ। One first colour, first colour and second colour is wine purple, purple বা কি জাম, জাম কালার। ওকে, এটা দেখেন। হাই হ্যালো, যারা যারা জয়েন করেছেন thank you so much. এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে মেরুন কালার, আমি যেটা পরা আছি এটা হচ্ছে ব্ল্যাক কালার। বলেন কোন কালারটা আপনাদের বেশি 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 মনে ধরেছে? পেয়ে যাবো এগুলো টেইলর উইথ আলোর কাছে এবং সাইজ মেনশন করতে হবে অবশ্যই। আমি আগে হচ্ছে পার্পলটা দেখিয়ে দিলাম, এটা সরি আগে আমি হচ্ছে মেরুনটা দেখাচ্ছি। হ্যাঁ, মেরুন একটু সরে যাও, দেখা যাচ্ছে। মেরুনটা ফার্স্টে দেখাই দিই। আমি যে ড্রেসটা পরা আছি এই জায়গাটায় হচ্ছে পুরো নেক ডিজাইনে ওয়ার্ক। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে আপনাকে, thank you so much. এটা আসবে পুরো নেক ডিজাইনে ওয়ার্ক। হ্যাঁ, এটা ছাড়াও আমি আপনাদেরকে বলি যে দেখেন আপনাদের এটা যদি উড়েও যায় তাও কিন্তু আপনার হাত শো হবে না। হ্যাঁ, এটা কিন্তু ওরা শর্ট স্লিভস দিয়ে দিয়েছে এবং এই জায়গাটায় এই জায়গাটায় পুরোটাই হচ্ছে আপনার কাজ, এই জায়গাটায় পুরোটাই দিয়েছে কাজ। আর পুরো ড্রেসের ড্রেসটা হচ্ছে গিয়ে আপনার কুচি দিয়ে কাজ করা। আপনারা সরাসরি শোরুম ভিজিট করে দেখে ট্রায়াল করে তারপরে নেবেন। একজন লিখেছেন ঝাপসা, হম ঝাপসা কেন হবে বলেন তো? আচ্ছা, আপনারা টেইলর উইথ আলো লাইভ সেশনে জয়েন হয়ে যান যদি কিনা আমার আমার পেজ থেকে প্রবলেম হয়। এবার দেখিয়ে দিব, এটা আসবে স্লিভস। স্লিভস এর অংশটা এখানে এক্সট্রা করে আপনাদেরকে কাজ দিয়ে দিয়েছে, স্লিভস এ কাজ দিয়ে দিয়েছে। যখন আপনি হাতটা হাতটা আপনি এখান থেকে রাখবেন যেন কিনা আপনার কাজটা হাতটা বোঝা যায়। হ্যাঁ, আচ্ছা, এটা আসবে ড্রেসের ব্যাক অংশটা, ড্রেসের ব্যাক পার্টটা। সো এই কালারটা দেখানো কমপ্লিট। চলেন এবার এটার আরো সুন্দর যে কালারটা আছে সেটা দেখে আসি। সাইজ, সব size available, all size available, all size available.
এটা আসবে জাম কালার, এটা আসবে জামের মধ্যে, ঠিক আছে? এটা আসবে তোমার জাম কালারের মধ্যে। দেখেন তো, হাই আপু, হাই হ্যালো, কি অবস্থা? ক্লিয়ার না হলে একটু ইনবক্স করে দাও না, টেইলর উইথ আলোতে চলে আসো। হ্যাঁ, যারা আমার আমার ফোন থেকে দেখতে পাচ্ছ না তারা টেইলর উইথ আলোতে চলে যাচ্ছ।
ওয়াইফাই কি আপনার এটা কানেক্ট করা নাকি আমাদেরটা?
না না, আমি ডাটা দেওয়া ওয়াইফাইটা।
আমাদেরটা এই জন্য।
ওকে, এইবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ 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 কালার, এই কালারটা, এই কালারটা অনেক বেশি সুন্দর। এখন আপনাদের ইচ্ছা আপনারা কোন কালারটা নেবেন। আপু আমি চারটা ড্রেস নিয়েছি, খুবই সুন্দর, ধন্যবাদ। এই দেখেন, এই হচ্ছে গিয়ে আমার নেক ডিজাইন। এখানে নতুন ডিজাইনের শাড়ি দেখেন, এটা নতুন ডিজাইনের গাউন, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে দেখাই দিই এইখানের এই গলা, এখানের যে ডিজাইনটা, আপনি চাইলে এই উপর এই কাপড়টা সরাও ফেলতে পারবেন। এখানে আমাদের পিন করা আছে, মানে এই যে আপনি চাইলে এটা ভিজিবল রাখতে পারবেন, লাইক আমি ভিজিবল রেখেছি কারণ এই ডিজাইনটা না হয় বোঝা যায় না। আপনি চাইলে এটা আবার এক্সট্রা করে ইয়েও করতে পারবেন, এই যে এরকম বেসিক্যালি, কিন্তু আমি এটা উঠাই নিছি, ঠিক আছে? লাইভটা একটু প্রবলেম, আসলে কার লাইভটায় প্রবলেম আমি বুঝতেছি না। চলেন এইবার এই ড্রেসের কালার তো আমরা শেয়ার করে ফেলেছি, টেইলর উইথ আলোর এই ড্রেসের কালার তো আমরা শেয়ার করে ফেলেছি। এখন হচ্ছে ভাই, এখন হচ্ছে আমরা দাম বলে দিব। আর কালোটা তো আমি, ও কালোটা আছে, কালোটাও দেখিনি, আমি ভাবছি একটা। এটা দেখেন, এটা আসবে ব্ল্যাক, পুরো গলায় সাথে সাথে কিন্তু তোমার এই যে এই সাইডটাতেও, এই সাইডটা তোমার পেটের এই সাইডটাতে পুরোটাই কাজ, পেটের এই সাইডটাতে পুরোটাই কাজ, ঠিক আছে? আর হাতার এই কাজটাও দেখেন। সো এত গর্জিয়াস একটা ড্রেস, পাঁচ হাজার টাকার নিচে তো অ্যাটলিস্ট নাই, ফাইভ থাউজেন্ড এর নিচে তো অ্যাটলিস্ট নাই। কিন্তু আমরা এটা টেইলর উইথ আলোর থেকে কত টাকায় পাবো? মোটামুটি আট নয়শো মানুষ তো আমাদের সাথে জয়েন হয়েই গেছে। কি চাই?
ওটা ওয়াইফাই কানেক্ট করে।
হ্যাঁ, আজকে এই ড্রেসটা আমরা কত টাকায় পেয়ে যাব? কালার দেখেন, ব্ল্যাক এর ডিজাইনটা কেমন, ব্ল্যাক এর ডিজাইন এবং হচ্ছে পার্পলটা এবং হচ্ছে রেডটা, প্রত্যেকটাই সেম। এটার দাম কত? ও নতুন প্রোডাক্ট একদম,
হ্যাঁ, দুই হাজার একশো নব্বই।
হ্যাঁ দুই হাজার একশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন, মাত্র দুই হাজার একশো নব্বই। যার যেটা লাগবে, যার যেটা লাগবে সে সেটা অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের পছন্দের টেইলর উইথ আলোতে। হ্যাঁ, দুই হাজার একশো নব্বই টাকায় পাবেন। আমি যে ড্রেসটা পরা আছে এটার প্রাইস আসবে দুই হাজার একশো নব্বই। ব্ল্যাকটার ব্যাক সাইডটা, এই যে ব্ল্যাক ব্যাক সাইড যদি দেখতে চান দেখে ফেলেন, প্রাইস আসবে হচ্ছে দুই হাজার একশো নব্বই টাকা মাত্র। হ্যাঁ, টেইলর উইথ আলোর লাইভ সেশন থেকে আপনারা দেখে নেন। ওকে, মাশাআল্লাহ, সবার খুব ভালো লেগেছে আজকের ড্রেসটা, আমি বুঝতে পারছি। তার উপর আজকেরটা কিন্তু প্রাইস অনেক বাজেট হয়েছে। এটা কোনটা? এই ফ্যাব্রিকটা তো আমার অনেক পছন্দের। এটা কি? ও আচ্ছা, এই গাউনটা, এটা দেখেন, এই ফ্যাব্রিকটা আরাম, এত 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 আরাম হবে, মনে হয় বারোশো পঞ্চাশ মনে হয় না, তেরোশো বিশ, এক হাজার তিনশো বিশ টাকা, এক হাজার তিনশো বিশ টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আরামে গরমের, মানে গরমে আরামের এই ফ্যাশনেবল ড্রেস। এটা একদম ফুল গাউন, প্রাইস আসবে মাত্র এক হাজার তিনশো বিশ টাকা, এক হাজার তিনশো বিশ টাকা। আমি যে ড্রেসটা পরা আছে এটার আজকে প্রাইস অনেক বেশি বাজেটের মধ্যে। এটা এক হাজার দুই হাজার একশো নব্বই টাকা কিভাবে দিল? এই নেকটায় পুরোটাই কাজ, এই এই বডিটায় পুরোটাই কাজ, নেকের এখানে পুরোটাই কাজ, হাতার এখানে কাজ, এত স্মার্ট। ড্রেসটার প্রাইস আসবে হচ্ছে মাত্র দুই হাজার একশো নব্বই টাকা। এটা কোনটা? এটা আরেকটা কর্স দিল, কারণ এখন সবাই কর্সেট খুব চায়, এখন কর্সেট খুব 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 চায়। এই যে দেখেন এটা, ওয়াও ওয়াও ওয়াও, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এই কর্সেটটা কার চাই? এই কর্সেটটা কার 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 চাই? খেয়াল করেন, এই কর্সেটটা কার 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 চাই, ঠিক আছে? পেয়ে যাবো টেইলর উইথ আলোতে। কত টাকা দিব দাম?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। কি হয়েছে? এই যে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা টেইলর উইথ আলোতে এক হাজার পাঁচশো পঞ্চাশ। আপু পেটের ওই জায়গাটা ঢেকে রাখার আছে, ঢেকে রাখার কাপড়ও আছে। আমি আপনাদেরকে বলি, এটা ঢেকে রাখার কাপড়ও আছে। এখানে ভেতরে আবার ওরা পিনও দিয়ে দিছে, ইয়েও দিয়ে দিছে, কি যেন বলে, টিপ বোতামও দিয়ে দিয়েছে। চাইলে এটা তোমরা,
ফেব্রিকটা না থাকার কথা আপু ছিল।
হ্যাঁ ফ্যাব্রিক আছে ভেতরে, হ্যাঁ আমি যখন পরেছি তখন এটা উঠে গেছে।
হ্যাঁ কোথায় গেছে?
আমি দেন এটা আমি দেখাই দিই,
হ্যাঁ একটু দেখা দেন তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে দেখেন এখানে এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া আছে এবং এখানে উপরে টিপ বোতামও দেওয়া আছে।
চাইলে এটা মানে এটা বের করেও পড়তে পারবে, আবার চাইলে
হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু হচ্ছে গিয়ে আমি এই যে দেখেন, আমি হচ্ছে গিয়ে এটা সরিয়ে রেখেছি।
খুলে একটু দেখা দেন তাহলে
এই যে এটা আবার আপনি ওপেনও করতে পারবেন, ঠিক আছে? এটা যখন আমি পরেছি তখন এই যে এই যে এখানে এরকম টিপ বাটন দেওয়া আছে, হয়ে গেল, এই যে এরকম বাটনস দেওয়া আছে, টিপ বাটন দেওয়া আছে, ওকে। সো এটা আপনি চাইলে উইদাউট এই ফ্যাব্রিকটাও ক্যারি করতে পারবেন, আবার যখন মন চাবে এই যে এরকমও পরতে পারবেন, আবার চাইলে হচ্ছে এইভাবেও পড়তে পারবেন, ঠিক আছে? এটা টোটালি আপ টু you. এই ডিজাইনটা অনেক ডিফারেন্ট হয়েছে। দুই হাজার একশো নব্বই টাকায় পাচ্ছেন, দুই হাজার একশো নব্বই টাকায় পাচ্ছেন। হ্যাঁ কোয়ালিটি ডিপেন্ড করে। আচ্ছা এক হাজার পাঁচশো বিশ টাকার আরো সুন্দর একটা কালার কালার দেখিয়ে দিই। এক হাজার পাঁচশো বিশ, নাম, phone number, address with size mention করে দিব টেলর উইথ আলোর পেজ থেকে। এটা দেখেন, এটাও কর্সেট পিওর চেরি জর্জেটের মধ্যে আছে, সাইজটা মেনশন করবেন অবশ্যই। প্রত্যেকটার প্রাইস বলে দিয়েছি, প্রত্যেকটার প্রাইস। তুমি যা পরো তাই ভালো লাগে লাবণ্য আপু, thank you. এই গরমে এইগুলো পরে আহ কই যাবে আপু? গরম কি সারা জীবন থাকবে? গরম শেষ হয়ে যাবে না? আর ধরেন এই গরমেও কিন্তু অনেকের পার্টি চলছে, অনেকের প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ আসলে এটা ডিপেন্ড করে, যার লাগবে সেই পারচেস করে ফেলবেন। এটার প্রাইস আসবে হচ্ছে এক হাজার পাঁচশো তিরিশ, তারপরে পঞ্চাশ। আচ্ছা আর কি দেখাবো?
কথা বলতেছিলাম তো একটু ইম্পর্টেন্ট কথা, মানে
ওমা ড্রেস দেখাবো না, এই যে আলো আপু না আসলে বিষয়গুলো এরকমের হয়ে যায়।
আমরা কাশ্মীর ছিলাম, আপনি
ওমা
তাই আমার দিয়ে
হ্যাঁ আটশো মানুষ আছে, এরা কথাই বলে, গল্পই করে, এটা কেমন কথা হলো?
আটশো মানুষ প্রোডাক্ট ভাই ভাই কোনটা এটা
কি ভাই সাকিব ভাই, হ্যাঁ এই গ্রিনটা দেন, এই যে না এই সামনের গ্রিন কাপ কাপে ডিজাইন করা, সামনে সামনের, হ্যাঁ নাই।
এটা আসবে দুই দিন সময় লাগবে। আচ্ছা দেখেন
এই যে নতুন প্রোডাক্ট দেখাইতে চায় না, দেখেন এই যে নতুন প্রোডাক্ট, এই যে দেখেন এই প্রোডাক্টটা একদমই নতুন, ঠিক আছে? ওরা ওরা দেখাতে চায় না একদম। হাই আপু হাই, একদমই নতুন প্রোডাক্ট, টু পিস, আপনারা শোরুম ভিজিট করে দেখে শুনে নিয়ে নিন, ঠিক আছে? একদমই নতুন প্রোডাক্ট পাচ্ছে আমাদের টেইলর উইথ আলো।
এটা খুশিনগর হচ্ছে আপনার
এই যে এটা আসবে মেরুনের মধ্যে, এটা আসবে মেরুন কালারের মধ্যে। লাবণ্য আপু আপনার পরনেটার দাম কত জানান? দু হাজার একশো নব্বই টাকা। যেটা পরে আছেন ওইটার কি ওইটা কি আলোর আছে? ওইটা কি কি কালার আছে আমি দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা কালার। এগুলো নতুন, এগুলো টেইলর উইথ আলোর নতুন প্রোডাক্ট।
সবচেয়ে বেশি ইয়ে হয়েছে যে
কত টাকা দিব এটা? হ্যাঁ
সবচেয়ে বেশি ইয়ে হয়েছে ভাই
এক হাজার সাতশো, অনলি সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
করে আপনার ঘোড়া দিয়া
ওরে সর্বনাশ, প্রাইস এক হাজার সাতশো টাকা। তারপর
শেষ। আরে কোন আপনি কই কথা কইতে থাকেন আমরা
আপু ব্ল্যাক ড্রেসটার জন্য শপে গিয়েছিলাম, বাট ওনারা বলতেছে এখনো শোরুমে আসে নাই, চার পাঁচ দিন পরে আসবে।
ওইটাই একটু আবার ডিজাইনটা বুঝায় দেন, ডিজাইনটা বুঝে ওইটাই আবার তিনটা কালার দেয়।
এই দাও তো,
কোয়ান্টিটি কম, কোয়ান্টিটি পুরো কম হয়।
শোনো লাইভ বলে শেষ করে দিতে। আলো আপু না আসলে এরকম ঘটনাটা ঘটে, আমাদের দুই ঘন্টা বসা করে রাখছে।
ওইখানে আপনার
আচ্ছা এইটা এই হচ্ছে কি আমার ড্রেসটা, যারা কিনা বুঝতেছেন যে আমার ড্রেসটা নেবেন আপু ডিফারেন্ট কালারের টু পিস দেখাও প্লিজ।
থেকে বড় মাথার লোক
আপু আমি দেখিয়ে দিয়েছি, শোরুম ভিজিট করলে অনেক কিছু পাবেন। এটা আসবে মেরুনের মধ্যে, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, ওইটা আসবে হচ্ছে জামের মধ্যে।
না দিয়ে মানে পড়লে শেষ, পাথরের কোনো সম্ভাবনা নাই।
দেখ
ওইটার অ্যাডভেঞ্চার টেম্পারেচার কেমন?
এটা আসবে জাম কালারের মধ্যে। সো কালার আসবে তিনটা, যার যেটা লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবা, টেইলর উইথ আলোতে সাইজ মেনশন করবা, একদম থার্টি সিক্স থেকে ফোরটি এইট এর মধ্যে পেয়ে যাবা।
টেম্পারেচার হয়েছে
প্রাইস আসবে দুই হাজার একশো নব্বই টাকা। Thank you so much. আপনি কিছু সামার ফ্রেন্ডলি ড্রেস আনতে বলো না আপিকে, ঠিক আছে আনবে ইনশাআল্লাহ, চলে আসবে অনেক সুন্দর সুন্দর। আপু গ্রিন ড্রেসটার উইদাউট পার্ট দেখাও, ভিতরের পার্টটা দেখাও। আচ্ছা এটা তো আসবে, আসলে আপনারা দেখে নিয়েন, ঠিক আছে? আচ্ছা লেট করে ফেললাম, খুবই ভালো হয়েছে, কোনো বিষয় না। আপনারা এখন হচ্ছে গিয়ে পুরো লাইভ সেশনটা টেনে টেনে দেখে নিয়েন।
ওইটা খুবই ভালো। আপনি যে মার্কেটে মাঝে থাকে মানে বোরিং লাগবো না, মানে।
হ্যাঁ ভালো থাকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, take care, bye bye.